অন্ধকার জঙ্গলের গভীরে গঙ্গার এক অদৃশ্য ঘাটের ধারে দাঁড়িয়ে ছিল একটি প্রাচীন মন্দির। গ্রামের মানুষরা কখনো সাহস পেত না এই মন্দিরের কাছে যাওয়ার জন্য। তারা বলেন, রাতের অমাবস্যায় যদি কেউ মন্দিরের ধারে দাঁড়ায়, তখন হঠাৎ অদ্ভুত বাতাস বইতে শুরু করে আর দূর থেকে ভেসে আসে অজানা মন্ত্রের আওয়াজ। এই মন্দিরের ইতিহাস কেউ ভালোভাবে জানত না। গ্রামের বৃদ্ধরা বলতেন, বহু শতক আগে এক দেবী এই মন্দিরে বাস করতেন, যিনি মানুষের কষ্ট, অবমাননা এবং অন্যায়ের বিচার করতেন। কিন্তু তার রূপ এতটাই রহস্যময়, কেউ সরাসরি দেখার সাহস পেত না। নিরুপমা নামের এক তরুণী ছিল গ্রামের কাছাকাছি একটি ছোট শহর থেকে। তার জীবনে সবসময় কষ্ট এবং অবহেলা ছিল। গ্রামের মানুষরা তাকে কখনো পুরোপুরি বোঝেনি। ছোটবেলা থেকেই তার বাবার রাগ এবং পরিবারের অমান্যতা তাকে ভীষণভাবে প্রভাবিত করেছে। একদিন সে ঠিক করল, এই কষ্ট আর অবমাননার মধ্যে আর সহ্য করতে পারবে না। অমাবস্যার রাত, চাঁদ আকাশে অদৃশ্য। নিরুপমা ঘর ছাড়ল, হাতে একটি ছোট তেলের প্রদীপ, পায়ে মাটি থেকে উঠে আসা ধুলো আর পাতা চাপা দিয়ে চুপচাপ এগোতে লাগল। জঙ্গল ঘন, সবকিছু অন্ধকার। হঠাৎ বাতাসে ধূপের গন্ধ মিশে এল। সে থমকে দাঁড়াল, ঠিক সেই মন্দিরের সামনে দাঁড়িয়ে। দরজা বন্ধ, কিন্তু তার চারপাশ থেকে এক অদ্ভুত শীতলতা বের হচ্ছিল। নিরুপমার মনে ভয় হলেও সে এগিয়ে গেল। হাত দিয়ে দরজার লক স্পর্শ করল, হঠাৎ তা নিজে খুলে গেল। ধোয়ার মতো কালো ধোঁয়া বাইরে বেরিয়ে এল। ভিতরে প্রবেশ করলে মন্দিরের গর্ভগৃহে দাঁড়িয়ে ছিল দেবীর মূর্তি। কিন্তু চোখ দুটি লাল আগুনের মতো জ্বলছিল, ঠোঁট নড়ছিল, কিন্তু কোনো শব্দ ছিল না। নিরুপমা কাঁপতে কাঁপতে বলল, আমি আমার কষ্টের প্রতিশোধ চাই। মূর্তির চোখ তার দিকে ধেয়ে এল। বাতাসে গা শিউরে উঠল। কালো ধোঁয়া চারপাশে ছড়িয়ে গেল। দেবীর শক্তি নিরুপমার মধ্যে ঢুকে গেল। পরের মুহূর্তেই সে অনুভব করল, তার শরীরের ভেতর কিছু অদ্ভুত শক্তি প্রবেশ করছে। মন্দির থেকে বের হয়ে আসার পর গ্রামের নদীর ধারে একের পর এক অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। যারা নিরুপমার সঙ্গে অবমাননার আচরণ করেছিল, তাদের জীবনেই অদ্ভুত অভিশাপ নেমে এল। মানুষের চোখে অদ্ভুত দ্যুতি, রাতের জঙ্গলে অদৃশ্য ছায়া। নিরুপমা বুঝতে পারল, শক্তি পেয়েছে ঠিকই, কিন্তু এর সঙ্গে এসেছে অভিশাপ। কেউ তাকে সরাসরি সাহায্য করতে পারবে না। গ্রামের মানুষ এখন তাকে ভয়ে চেনে, কেউ কাছে যায় না। একদিন সে নদীর ধারে বসে ভাবল, আমি কি মুক্তি পেতে পারব? কি আমি আবার স্বাভাবিক জীবন ফিরে পাব? ঠিক তখনই বাতাসে এক অদ্ভুত মৃদু কণ্ঠ এলো, শান্তি পাওয়ার জন্য নিজের ভিতরের ভয়কে মোকাবিলা করতে হবে, অন্যের উপর রাগ নয় গি। নিরুপমা বুঝল, মুক্তি একদিন আসবেই, কিন্তু তার জন্য ধৈর্য, নিজের শক্তি আর নিজের মনকে নিয়ন্ত্রণ করতে হবে।
আর গ্রামবাসীর মুখে মুখে আজও প্রচলিত আছে, যদি কেউ অমাবস্যার রাতে ওই মন্দিরের কাছে যায় এবং সত্যিকার সাহস দেখায়, তারা হয়তো দেবীর চোখের আগুনের মধ্য দিয়ে তার ভিতরের শক্তি ও অভিশাপ দুটোই দেখতে পাবে। এই কাহিনী শুধু একটি গল্প নয়, বরং স্মরণ করিয়ে দেয় যে শক্তি পাওয়া এবং শান্তি পাওয়া দুটোই নিজের ভেতরের যুদ্ধে নিহিত। বন্ধুরা, এই কাহিনী শুধু লোককথা নাকি বাস্তব, কেউ জানে না। আপনি যদি কোনোদিন গঙ্গার ওই গুপ্ত ঘাটে যান, রাতের অমাবস্যায় মন্দিরের দরজার কাছে দাঁড়ান, তখন শুনতে পারেন অদ্ভুত মন্ত্রের আওয়াজ, ধূপের ঘ্রাণ আর অদ্ভুত আগুনের চোখের দ্যুতি। আপনি কি করবেন? দেবীর কাছে প্রার্থনা করবেন, নাকি শুধু নিরাপদ দূরত্বে দাঁড়াবেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আরও রহস্যময় কাহিনী শুনতে চাইলে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলবেন না।